মেহেন্দি দিতে চাইতেছে না, আমি তারে জোর করে মেহেন্দি দিয়ে দিতেছি, ঠিক আছে? কারণ সে 30টা রোজা রাখছে পুরা, এই জন্য আমি তাকে মেহেদি দিয়ে দিতেছি। কি লেখছি কোন? কি লেখছি?
মুক্তি।
তার হাতে অনেক পশম। সে দিবে না, তাকে জোর করে দিয়ে দিলাম। নাও, 30টা রোজা রাখছো, লাভ। আর লেখা দিলাম কি? মুক্তি। Wow, so beautiful. <laughs> পছন্দ হয়েছে? <laughs> জোর করে মেহেন্দি দিয়ে দিলাম।